আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। জি দর্শক, আপনার প্রশ্নটি করুন।
আমি বর্তমানে স্কিল ওয়ার্কার ভিসাতে আছি।
হুম।
আ আমার ওয়াইফ ফুল টাইম কাজ করা পারমিট আছে। অ্যা এখন আমরা লোকাল কাউন্সিলের সাথে আরকি একটু যোগাযোগ করছিলাম ফস্টারিং এর বিষয়ে।
হুম। হুম।
এখন আমার আর আ নয় মাসের মতো আছে আরকি ভিসা এক্সপায়ার হতে। অ্যা তিন বছরের ভিসা আসলো।
হুম।
পরে এক্সটেনশন লাগবে আরকি। এখন আমি চাচ্ছিলাম আমি আর আমার ওয়াইফ দুইজনে মিলে ফস্টারিং করতে। এখন এমন কি কোনো ভিসা আছে স্কিল ওয়ার্কার যেটা থেকে আমরা ফস্টারিং করতে পারবো?
আহ, আমার জানা মতে নাই, ফস্টারিং এর এটা নাই। তবে বেবি সিটার হিসাবে কিছু আছে, সেগুলো তো আপনাকে বিভিন্ন কোম্পানিতে যোগাযোগ করে তারা যদি বেবি সিটার বা child minder, sorry child minder, এই চাইল্ড মাইন্ডার যদি তারা স্পন্সর করে সেক্ষেত্রে আছে। কিন্তু এইরকম যে ফস্টারিং যেটা কাউন্সিলের কাছ থেকে ফস্টারিং চাইল্ড আপনারা রাখবেন, তো সেইটার কাউন্সিল কাউকে স্পন্সর করে এটার জন্য এরকম I don't think তাদের এ ধরনের কোনো স্কিম আছে। তাদের অ্যাকচুয়ালি কোনো স্কিম নাই যে আপনাকে স্পন্সর করে এ, আপনাকে একটা ইয়ে করবে। এটা কিন্তু আপনি ফস্টারিং ব্যাপারটা কিন্তু এক ধরনের সেলফ এমপ্লয়মেন্ট। আপনাকে এটার পেমেন্ট দেওয়া হবে, এটার রেগুলার পেমেন্ট যেটা জ- আসবে সেটার এই পেমেন্ট এমন না যে ট্যাক্স কেটে আপনাকে পেমেন্টটা দিবে, কারণ এটা জব হিসাবে আপনি করছেন না। এইখানে আপনি ফস্টারিং করার যে ইনকাম, এটা আপনাকে পরবর্তীতে কিন্তু সেলফ অ্যাসেসমেন্ট ট্যাক্স রিটার্নে এটা জমা মানে ডিক্লেয়ার করতে হবে যে এত টাকা ইনকাম এসছে এই সোর্স থেকে, ঠিক আছে? এবং এটার উপরে যা ট্যাক্স হয় সেটা হবে। কিন্তু এইটা ওই ইয়ে না যে আপনাকে স্পন্সর করে আপনাকে মাসে মাসে পে স্লিপ দিয়ে দিয়ে আপনাকে তারা এই ইয়ে করবে আর কি, আপনার ফস্টারিংটা আপনি এভাবে করতে পারবেন। তো এই এই অপশন না যে এটা is a job or skilled work এবং এটার জন্য আপনাকে যে ওরা স্পন্সর করবে এই ধরনের অপশন নাই আসলে দর্শক, ঠিক আছে? আশা করি আপনি প্রশ্ন পেয়েছেন।
আচ্ছা, আরেকটা কোয়েশ্চেন ছিল আমার।
বলেন, শুনছি।
জি, এখন কি আমি এইটা ফস্টারিং শো করে কি আমি সেলফ এমপ্লয়ি হতে পারবো?
হ্যাঁ, আপনি বলতে এখানে আপনাদের মধ্যে স্কিলড ওয়ার্কার ভিসা আছে আপনার ওয়াইফ আর আপনি হচ্ছেন ডিপেন্ডেন্ট, তাই না?
নো, আমি মেইন অ্যাপ্লিক্যান্ট।
এখানে কে মানে কে করতে কার নামে আসবে এখানে? আপনার ওয়াইফের নামে না আপনার?
ফস্টারিংটা আমার ওয়াইফের নামে আমি চাচ্ছিলাম আরকি।
উনি তো সেলফ এমপ্লয়েড হইতেই পারেন, কারণ ওনার তো ইয়ে রাইট আছে সেলফ এমপ্লয়েড হওয়ার। আপনারও আছে, আপ টু টোয়েন্টি আওয়ার্স করতে পারবেন, এলিজিবল জব করে নিজের জন্য নিজে কাজ করতে পারবেন, ওইটা আছে মূলটা করার পাশাপাশি পারবেন। উনি উনি সেলফ সেলফ এমপ্লয়েড হতে পারবেন।
ওইটা সেলফ এমপ্লয়েড হলে কি আমার ওইটা যে স্কিল ওয়ার্কার যেটা ওইটা কন্টিনিউ করতে হবে নাকি না ওইটা না করলে হবে?
স্কিলড ওয়ার্কার ক্যাটেগরিতে আপনি আছেন আর উনি তো ডিপেন্ডেন্ট ক্যাটেগরিতে আছে, তাই না? ও এ- এখানে নয় মাস পরে যখন ভিসা শেষ হবে আপনাদের তো ভিসা রিনিউ করতে হবে।
জি।
হয়তোবা আপনি যেই এমপ্লয়ার এর কাছে আছেন তাকে বলতে হবে যে আবারও কসা সাইন করতে। এ- এটা কি আপনার পাঁচ বছর শেষ হবে কবে? এ- এখনই তো না। এখন তো তিন বছর বা এরকম আপনার শেষ হবে, তাই না?
না, তিন ব- তিন বছর শেষ হবে আমার নভেম্বরে। আর বাকি
আপনার এমপ্লয়ার এর কাছ থেকে যদি আপনি আবার কস নেন তাহলে আপনি অ্যা আপনার ভিসা রিনিউ পাশাপাশি আপনার ওয়াইফ এরও করবেন। উনি ডিপেন্ডেন্ট থাকবেন আর আপনি মেইন অ্যাপ্লিক্যান্ট হবেন অ্যাজ ইউজুয়াল। বাচ্চা থাকলে তাদেরও করতে হবে। এই তারপরে উনি উনার সেলফ এমপ্লয়মেন্ট কন্টিনিউ করবেন। সেলফ এমপ্লয়মেন্ট যেটা এটা তো for the purpose of earning money আপনি ওইটা চালিয়ে যাবেন। ও আপনার ওয়াইফ ওটা চালিয়ে যাবেন। ঠিক আছে? নাকি আপনি সেলফ স্পন্সরশিপ এর কথা চিন্তা ভাবনা করছেন? আপনি যদি সেলফ স্পন্সরশিপ এর কথা চিন্তা করেন তাহলে আসলে ফস্টারিং কেয়ার আমাকে একটু দেখতে হবে যে এইটা আম- স্কিলড ওয়ার্কার ক্যাটেগরিতে কিভাবে আছে কিনা আছে। আ তবে বেবিসিটার অবশ্যই আছে। তো এগুলো দেখে কোনো অন্য সুইটেবল কোনো কিছু অ্যাপ্লিকেবল কিনা ওইগুলো দেখতে হবে। দেখে তারপরে অ্যাসেস করে তারপর বলা সম্ভব হবে। যদি ওই ধরনের কোনো প্ল্যান থাকে তাহলে অবভিয়াসলি আপনি এখনই যোগাযোগ করবেন কোনো ভালো সলিসিটর এর কাছে সেলফ স্পন্সরশিপ সংক্রান্ত। ঠিক আছে? ধন্যবাদ।
যুক্তরাজ্যের ভিজিটর ভিসা নিয়ে দুশ্চিন্তা? আপনার আত্মীয় বা বন্ধুর ইউকে ভিজিটর ভিসা রিফিউজড হয়েছে? আপনি কি জানেন হোম অফিসের এই সিদ্ধান্তের বিরুদ্ধে জুডিশিয়াল রিভিউ করা যেতে পারে? উইলডেন লিগ্যাল সলিসিটার্স নিয়ে এলো ইউকে ভিজিটর ভিসা রিফিউজালের বিরুদ্ধে নো উইন নো ফি বেসিসে জুডিশিয়াল রিভিউ করার ব্যবস্থা। জি, ঠিকই শুনেছেন, নো উইন নো ফি। তার মানে আপনি আমাদের ফি শুধুমাত্র তখনই পে করবেন যখন আমরা আপনার জুডিশিয়াল রিভিউতে সফলতা এনে দিতে পারবো। আমাদের রয়েছে দীর্ঘদিনের অভিজ্ঞতা সম্পন্ন দক্ষ ইমিগ্রেশন সলিসিটার্স, যারা সর্বোচ্চ গুরুত্ব সহকারে আপনার জুডিশিয়াল রিভিউ পরিচালনা করবে। বিস্তারিত তথ্যের জন্য যোগাযোগ করুন O two O seven four two three nine nine seven seven. Willden Legal Solicitors, your trusted law firm.